একদিন অসুবিধা বই বাইর করে দিই। এই অসুবিধা বললাম এগুলো সব
ও এই তো।
এই যে এই তো আলমারি।
সব
না, আলমারি আলমারি। ও এই যে
দেখ তুই তোরা পছন্দ কর।
একবারে পর দেখো, দেখো আগে সসটা করো। হ্যাঁ, আজকে ওই টেলিভিশন গেছিলাম বুঝছেন, ভাই ডাক দিচ্ছেন, চা খাওয়াইছি আমি, এবার বাকিটা ই লাগে ওই এই এই নিয়ে আপনারা দেখছেন এই নিয়ে।
এই যে এইটাই যে। না না, এটা না, এটা অনেক সুন্দর।
তা দেখেন একটা একটা করে খুঁজলি মনে হয় পাইবেন মনে হয়, আশা করি।
মানে এই রকমেরই, কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর, আর বাস্তবে চোখে দেখলেও অনেক ভাল লাগে।
এই দেখতেছি ও
ওই রুমে যে লাগবে এমন তো কথা নাই, ওই ক্যাটাগরি হইলো ওই।
যদি চয়েস হয় ক্যাটাগরি না, ক্যাটাগরি চয়েস হলে তো ভালো।
হ্যাঁ, সেজন্য তো দেখতেছি। বেলালের বাসা যেটা, এটা বুঝছো?
এটা তো ভালো।
এইটা হচ্ছে বেলালের বাসা, মানে চতুর্দিক দিয়ে দেখা যায় তোমার। এই দেখো,
হ্যাঁ, জুনাইদের বাসায় পাঠাই ফুটি দিয়ে মোবাইল দিয়ে লাগবার পাড়া বোঝো না কথা এদিকে কোথায়।
আজান দিয়ে গেছে।
160 কত হয়েছে 15।
বাবা মোবাইল লাগবে, কাস্টমার দেয় দিবে, এদিকে আসো বাবা।
সামনে বললে সামনে ছবি তোলা কথা না, এটা তো নিখুঁত কাজ। হ্যাঁ,
বাবা না টাকা নাও, ওই যে খালি তোলে বাসে যাও, নাও, এই টাকা নাও, এই ধরো, এই নাও, দেখছেন
এগুলোর ভিতরে দিলে তারা দেখে এটার মতো বানাই দিবে, বুঝছো?
কাজ যাইবি না।
বাসে লেজে যাকে লেজে বাসে, এগুলো কোন বদমাশি করে যা বাসে নিয়ে একবার লেজে এত ব্যথা পাইবে, বাসে লেজে যাকে
আমার কথা হচ্ছে যে দেখা যায় সব, ওইগুলো ভাল লাগে। ভাইয়ের বাসা যেটা ওইটার মতো এই যে সব দেখা
তোমার বেলাল ভাইয়ের বাসা ওইটা, মানে সব দেখা যায়।
আই ছেলে
যায় যে এই টাইপের,
এই যে এই সামনে।
অভদ্র কথা দেখছেন ওকে, আরে এই বোকাটা কয় গলা খাওয়া না তো লইতে
এই
না, এটা না, এই কোয়ালিটিরই কিন্তু
বাসে আবক বাজান কথা
হ্যাঁ, পাবে তো পাবি।
ওটা সুন্দর অনেক।
আবার লই জানা তাই সব কিন্তু লই যা বেতর সব দেখছেন এগুলো তো লাইতে পারবো না।
এই যে সব দেখা যায় ভাই।
তো যাতে একটা ধারা আছে না, এটা
ওটা থেকে তোমার
হ্যাঁ
যাইবি কি?
বেলাল ভাইয়েরটা সুন্দর না?
এটা যাইবি কি?
না পাইলে ওইটাই দিয়ে দেবো।
খুঁজে দাও।
না এক মামা একটা রেকর্ড করে লাগছে তোলা বোঝো না ভালো হয়ে গেলে
এই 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 একটা, এটা তো 3 পার্ট, ওরটা হচ্ছে 4 পার্টের,
আর এই পাশটা একটু কাটলে আবার ঠিক হয়ে যাবে।
চার পাট,
এই পাশটা একটু কাটলে আবার ঠিক হয়ে যাবে।
321।
তিন পাট পেলাম না চার পাট পেলাম, আম্মুর বড়ই লাগে।
4 পার্টই বানাও, বানালে 4 পার্ট বানাও। বুঝো না? ওইটা দেখো 321। হ্যাঁ, এই একটা। আর ওই ছবিটা হয়েছে কয় পার্ট?
ভাইয়েরটা কত পাটের?
এই ডিজাইনটা দেবা মাথায়, এই ফাঁকার ডিজাইনটা তোমার ভাই এটাই।
এইসব ডিজাইনের ভিতরে চলবে।
না না, ওর ওটা নিবে না, ওটা এই বেশি আছে।
ওই যে দেহ।
এখন সব মানুষ তাই আপডেট, কথা বলতেন না
আপনি তো দেবো হ্যালো
গেলে।
ওই দরজা খুললে জিদানের ধরো, জিদান তো আরে মেরে দিলে থয় নাই ম্যানেজারের।
তো কি করছে?